বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি মাত্র ব্যায়াম নিয়ে আসছি, সেটা হচ্ছে ফরওয়ার্ড ব্যান্ডিং বা সামনের দিক ঝুঁকা। এটার আশ্চর্যজনক বা ম্যাজিকের মতো উপকার করবে এতগুলো মানে সমস্যা শরীরে, তা আপনি যখন করতে শুরু করবেন তখনই বুঝবেন। এবং একবার যদি এটি পারফেক্টভাবে করতে পারেন তাহলে আপনার ব্যাক পোস্চার বা আপনার শরীরের সর্দি কাশি বা আপনার হার্ট, আপনার যে নমনীয়তা, আপনার শরীরে যে নমনীয়তা ফিল করবেন, এটা খুবই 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 আরামদায়ক। এবং যদি আপনি সঠিকভাবে করতে পারেন তবে আপনার যে ফ্লেক্সিবল, আপনার কোমরের ফ্লেক্সিবল, আপনার ফ্লেক্সিবিলিটি বা আপনার কোমরের যে পায়ের স্ট্রেংথ এবং মাসলের স্ট্রেংথ, একটা মাত্র ব্যায়ামের মাধ্যমে আপনারা এটা পেয়ে যাবেন। তার জন্য আমি বলবো আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের সাথে বন্ধু হিসেবে আমাকে রেখে দিবেন। তা আমি সিম্পল একটা ভেরি ইজি এবং ম্যাজিকের মতো শরীরে যে সর্দি কাশি এবং শ্বাসকষ্ট থাকলে তাদের উপকার হয় এবং ব্লাড সার্কুলেশন মাথায় এত পরিমাণে বৃদ্ধি পায়। আপনারা যখন করবেন, তবে এটা অনেকে অনেকভাবে দেখা, অনেকে ভয় পায়। আমি একেবারে আপনাদের ইজি করে দেব। অনেকে বলতে পারে এটা সম্ভব না, আমি অসম্ভবকে সম্ভব করব। যদি আমার সাথে আপনারা কন্ট্যাক্টে থাকেন, তবে আমাকে যদি ফলো করতে থাকেন তাহলে দেখবেন যে আপনিও পারবেন, আমি পারলে আপনিও পারবেন। এখানে না পারার কিছু নাই। তাহলে অবশ্যই আসুন, কীভাবে করব দেখুন। প্রথমে আমরা হাতটাকে এভাবে মুড়িয়ে ঠিক এভাবে মাথার উপর কানের পাশে রাখবো হাত দুটা, এবং আমরা এখান থেকে টেনে কোমর থেকে হাতটাকে শরীরটাকে একটু যতটুকু পারি উপর দিক টেনে তোলার চেষ্টা করব। এবং দুই পা খুব ক্লোজ রাখবো, দুই পা টো বা আঙুল বৃদ্ধা আঙুল পাশাপাশি থাকবে। আপনারা ঠিক এভাবে কানের পাশে হাত রেখে সোজা রাখবেন। ঠিক ধীরে ধীরে আপনাকে ব্যান্ড করতে হবে, ধীরে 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 ধীরে। এই জায়গায় এসে একটু শ্বাস জোরে জোরে ছাড়বেন। ঠিক 10 থেকে 15 সেকেন্ড হোল্ড করতে হবে। পা থেকে কোমর পর্যন্ত মাজাটা সোজা থাকবে। এবং আমি যখন বন্ডিংটা হব তখন কিন্তু আমার যেটা অনেকে ভুল করে যে কোমর থেকে বন্ড হয় না, এখানে হবে আপনার এই যে হিপটা আছে, হিপের যে এখানে যে আপনার মাসলের যে হাড়টা আছে, হাড় থেকেই আমাকে আস্তে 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 শোয়াই এখান থেকে শুয়ে পড়তে হবে, মানে ঢেলে দিতে হবে। এটাই কিন্তু অনেকে ভুল করে। অনেকে কি করে, কোমরটাকে বাঁকা করে। কোমরটাকে বাঁকা করা যাবে না। কোমরটাকে বাঁকা করলে আপনার কোমরের ব্যথা হতে পারে 100%। তা কোমরটাকে আমরা অবশ্যই বাঁকা করবো না, খুবই সোজা দেখার চেষ্টা করুন। আমরা হাতটাকে তুলবো, কানের পাশে রাখবো, এভাবে হাতটা মুড়িয়ে নেব। প্রথম হচ্ছে হাতটা মুড়িয়ে নেব, দুই হাতে দিয়ে সুন্দর করে চেপে ধরবো, যতটুকু উপর দিক টানা যায় ঠিক এইভাবে। দেখুন আমি কিন্তু কোমরের থেকে যাচ্ছি না, তা এখানে যাব নিঃশ্বাস ছাড়তে ছাড়তে ঠিক একইভাবে আমি দুই হাত পায়ের অ্যাঙ্কেলের উপরে ধরবো, পেটটা থাইয়ের উপরে থাকবে, এখান থেকে বাঁকা হবে, থাইয়ের উপরে থাকবে এবং আমার মুখটা সামনে পায়ের কাছে যাবে। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে, দম ছাড়তে ছাড়তে আপনি 30 সেকেন্ড যদি হোল্ড করতে পারেন, এভাবে ধীরে ধীরে উঠতে হবে। এটাই পারফেক্টভাবে করা। আমি বারবার বলছি, এখন আপনি শুরুতে শুরুতে তো পারবেন না, এটা 100%। শুরুতে শুরুতে কি করতে হবে, শুরুতে শুরুতে আপনাকে প্রথমে সামনে ব্যান্ড হওয়াটা বা ঝুঁকাটা শিখতে হবে। সেটা হচ্ছে ধীরে ধীরে হাতটাকে তুলুন যতটুকু পারুন, ঠিক এইভাবে এইভাবে সামনে যেতে হবে, এইভাবে যতটুকু যায় এভাবে থাকুন। 2 দিন 3 দিন থাকুন, একদিন দেখবেন 3-4 দিন পর আস্তে আস্তে নিচে নামবে, প্রেশার দেওয়ার দরকার নেই, ইনজুর হবেন। এইভাবে হাতটাকে এইভাবে নিচে রাখেন, আস্তে আস্তে কয়েকদিন থাকুন, এভাবে থাকুন, ঠিক এভাবে। আবার অনেকে আপনি এটা করতে পারেন, 1 2 3 4 5, 1 2 3 4 5। সিমিলারলি আপনি এভাবে প্র্যাকটিসগুলো চালিয়ে যেতে পারেন। আপনি যখন দেখবেন যে আপনার মাসলগুলো লুজ হতে শুরু করছে, মানে আপনার মাসল তো অনেক টাইট হয়ে আছে, এগুলো তো লুজ করতে হবে। যখন লুজ হয়ে যাবে তখন দেখবেন কয়েকদিন প্র্যাকটিস করলে অটোমেটিক ব্যান্ডটা হওয়া শুরু হয়ে গেছে। এটা খুবই সহজ, আজকে থেকে প্র্যাকটিস করতে পারেন, সময় নষ্ট না করে। আমি আরেকবার ইজিভাবে আপনাদেরকে দেখায় দিব কত ইজিভাবে করি। প্রথমে পা দুটোকে ক্লোজ করবেন, দুইটা পাকে ক্লোজ করবেন, এটা কিন্তু খুবই ইসেনশিয়াল। হাতটাকে তোলার সময় হাতটাকে এভাবে ঘোরাতে হবে, ফোল্ড করতে হবে, কানের কাছে নিতে হবে, ঠিক এইভাবে মুখটাকে উপরে নিয়ে ধীরে ধীরে আপনি পেটটাকে আস্তে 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 থাইয়ের উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। থাইয়ের উপরে নিয়ে যাবেন, ধীরে ধীরে হাতটাকে নিঃশ্বাস ছাড়তে ছাড়তে পা দুটোকে ধরুন এবং মুখটাকে লাগিয়ে দিন।
ধীরে ধীরে আবার উপরে উঠুন। এভাবেই প্র্যাকটিসটা করতে হবে। আশা করি আমার সাথে প্র্যাকটিসটা দেখে আপনাদের ভালো লাগলো। অবশ্যই আমাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।